জীবনের আসল পরিবর্তন ঠিক তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতা বদলাই। নিজেকে বদলাতে চাইলে মনে রাখতে হবে কিছু বিষয় আমাদের সব সময় যা জীবনকে সহজ এবং সুন্দর করে তুলবে। প্রথমত, এক্সপ্লেনেশন দেওয়া ছেড়ে দিতে হবে। প্রত্যেককে সব কিছু বুঝিয়ে বলার দরকার নেই। যা করছো তা যদি সঠিক মনে হয় তাহলে নিজেকে জাস্টিফাই করার প্রয়োজন নেই। এক্সপেকটেশন কমাও, অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করে দাও। আশা যত কম থাকবে ততই মনে শান্তি থাকবে। হার্ট হলে হেসে বেরিয়ে আসো। কেউ তোমাকে আঘাত করছে, তুমি পাল্টা প্রতিশোধ নিতে যেও না। আঘাত করলে প্রতিশোধ নয়, বরং পরিস্থিতি এড়িয়ে যাও। নিজেকে শান্ত রাখতে শেখো। অপমান হলে it's okay বলো। অপমান কখনো তোমার মান কমাতে পারে না। এটি তাদের চরিত্রের প্রতিফলন, তোমার কিন্তু নয়। সময়ের ওপর ভরসা রাখো। যদি কেউ তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে তাহলে প্রমাণ দেওয়ার জন্য নিজেকে ভবিষ্যতের জন্য আরও যোগ্য করে তোলো। সব জায়গায় ইগো নয়, সেলফ রেসপেক্ট। অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলে, সবসময় নিজের সম্মানটাকে বজায় রেখে চলার চেষ্টা করো। সেলফ রেসপেক্ট তোমার ব্যক্তিত্বের আসল পরিচয়। সবসময় নিজের জন্য বাঁচো, অন্যদের জন্য নয়। নিজের জন্য বাঁচতে শেখো। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, এটি তোমাকে আরও শক্তিশালী বানাবে। কঠিন সময় পার হলে জীবনের পরিণতিটা অনেক বেশি সুন্দর হবে। এই মাইন্ডসেট শুধু তোমার জীবনকে সুন্দর করবে না, বরং তোমাকে জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। নিজেকে ভালোবাসো সবসময়, নিজের উন্নতির জন্য কাজ করো আর জীবনকে সেরাভাবে উপভোগ করো। জীবনে যতই ঝড় ঝাপটা আসুক না কেন, নিজের জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করো। মনে রাখবে, আত্মবিশ্বাস যার নেই সে কখনোই আর যাই হোক সফল হতে পারে না। পরিস্থিতি যাই হোক না কেন, মনোবল কখনো হারাবে না। আত্মবিশ্বাসই তোমাকে শেষ মুহূর্ত পর্যন্ত সম্মানিত করবে, কারণ আত্মবিশ্বাস আর আত্মসম্মান এই দুটো কিন্তু একে অপরের পরিপূরক। এই দুটো জিনিস যদি নিজের মধ্যে না থাকে তাহলে কেউ আর যাই হোক কখনো মাথা উঁচু করে বাঁচতে পারে না। তাই জীবনে আত্মবিশ্বাস আর আত্মসম্মান এই দুইটা জিনিস নিজের মধ্যে সব সময় রেখো।